বড় গোপীনাথপুরে এই ডিসেম্বরেই ট্রেন আসবে। আর তার সঙ্গে সঙ্গে দেখুন জয়রামবাটির দিকে যে যাওয়া, অর্থাৎ বড় গোপীনাথপুর থেকে সামনের দিকে এগিয়ে গেলে যে জয়রামবাটি যেতে যে রামডিহা রোডটি পড়ছে তার উপরে কিন্তু ব্রিজ প্রায় প্রস্তুত, অর্থাৎ মার্চেই যে জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলবে সে বিষয়টি প্রায় নিশ্চিত। দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ তৈরি হচ্ছে, ব্রিজের যে বেসিক স্ট্রাকচার সেটি অলরেডি তৈরি হয়ে গেছে। এর ওপরে কিন্তু খাঁচা যেটি, অর্থাৎ স্টিলের পাত দিয়ে যে খাঁচা সেটি তৈরি করা হচ্ছে। এবং দেখুন এখানে যে এই কালো রঙের অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেসিক স্ট্রাকচার এবং এই পর্যন্ত মাটি দিয়ে ভরাট করে দেওয়ার কাজও কিন্তু বর্তমানে শুরু হয়ে গেছে। এখন দেখুন সেই দৃশ্য, মাটি ফেলা হচ্ছে এই ব্রিজের ঠিক সংলগ্ন এলাকায় এবং আমরা সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। বড় গোপীনাথপুর স্টেশন ইয়ার্ডের পর যে বড় গোপীনাথপুর যে পঞ্চায়েত অফিস, সেইখান থেকে দেখুন আমরা দেখাচ্ছি যে ব্রিজগুলি পরপর তিনখানি ব্রিজ তৈরি হয়েছে, তার মধ্যে এটি হচ্ছে একটি আন্ডার ভেহিকেল পাসিং ব্রিজ, যেটি এই বড় গোপীনাথপুর যে পঞ্চায়েত অফিসের পাশ দিয়ে বেরিয়ে গেছে এবং তারপরই ঠিক রামডিহা রোডের ওপর যে ব্রিজটি তৈরি হচ্ছে দেখুন, যেটি স্ট্রাকচার প্রায় সম্পূর্ণতার পথ পাচ্ছে, সেইটি আপনাদের দেখাচ্ছি। এটি হলো রামডিহা রোডের থেকে সামনের দিকে যে যাচ্ছে, অর্থাৎ জয়রামবাটির দিকে যে রাস্তাটি যাচ্ছে সেই দিকে, এবং এই ব্রিজটি প্রায় সম্পূর্ণতার পথ পাচ্ছে এবং বর্তমানে এখানে কাজ চলছে, সেই দৃশ্যই আপনাদের সামনে উপস্থাপিত করছি। আমরা বড় গোপীনাথপুর স্টেশন ইয়ার্ড ছাড়িয়ে সামনের দিকে যাচ্ছি এবং এই দিকেই সোজা যাবে জয়রামবাটি এবং পরবর্তীতে আমরা এইখান থেকে কি কাজ হয়েছে জয়রামবাটি পর্যন্ত পুরো দৃশ্যটি দেখাবো। বর্তমানে আমরা এই দৃশ্যের এই যে ব্রিজ তার যে ছবি সেটি আপনাদের সামনে উপস্থাপিত করছি। দেখুন ব্রিজটি খাঁচানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং এই জায়গাটিতে এবার মাটি ফেলার কাজ শুরু হবে এবং সামনের দিকের যে আরও দুটি ব্রিজ আছে সেই জায়গাগুলিও মাটি ফেলার কাজ শুরু হবে। এই সোজা চলে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে, সোজা রাস্তাটি চলে যাচ্ছে, আপনারা দেখছেন। এখান দিয়ে আগেও আমরা দেখিয়েছি। তো বর্তমানে এদিকে চলে যাচ্ছে সোজা জয়রামবাটি, সেই দৃশ্যটি দেখাচ্ছি। এবং এখানে দেখুন মাটি ফেলার কাজ হয়েছে এবং কনস্ট্রাকশনের কিছু কাজ বাকি আছে, সেগুলো কিন্তু পুরো দমে কাজ চলছে এই জায়গায়। অর্থাৎ বড় গোপীনাথপুর স্টেশন ইয়ার্ড যেই সম্পূর্ণ হয়ে যাবে, ট্রেন চলাচলের উপযুক্ত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সমস্ত শক্তি দিয়ে এদিকে ঝাঁপিয়ে পড়া হবে এবং জয়রামবাটি পর্যন্ত মার্চের মধ্যেই মাননীয় কন্ট্রাক্টর বলেছিলেন যে মার্চের মধ্যেই কিন্তু এখানে ট্রেন চলার জন্য উপযুক্ত করে দেওয়া হবে। সেই লক্ষ্যেই এখানে দেখুন এই ব্রিজের অর্থাৎ কনস্ট্রাকশনের যে কাজ সেগুলি কিন্তু কন্টিনিউয়াসলি চলছে এবং ব্রিজটি প্রস্তুত করার জন্য দ্রুত গতিতে কাজ করা হচ্ছে। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একদম প্রথম থেকে ব্রিজটি যখন থেকে তৈরি করা হচ্ছে, অর্থাৎ এই স্ট্রাকচারটি তৈরি করা হচ্ছে তখন থেকে এখন পর্যন্ত পুরো ছবি আপনাদের সামনে তুলে ধরছি। তো বর্তমানে আমরা এই জায়গাটি দেখাচ্ছি আপনাদের, ঠিক বড় গোপীনাথপুর স্টেশন ছাড়িয়ে সামনের দিকে যেখানে ব্রিজের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। বর্তমানে দেখুন প্রায় সম্পূর্ণতার পথ পেয়েছে এই কনস্ট্রাকশনের কাজটি। তো সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরার একটা প্রচেষ্টা রাখছি। Place Reviewer channel সব সময় সঠিক খবর সঠিক সময়ে আপনাদের সামনে উপস্থাপিত করে। তাই আজকে এই ব্রিজের খবরটি আপনাদের কাছে দেখালাম, কেননা অবশ্যই অতি দ্রুততার সঙ্গে কাজ হবে এবং ট্রেন চলবে এই পুরো লাইনটি, অর্থাৎ বিষ্ণুপুর থেকে একদম গোঘাট হয়ে তারকেশ্বর পর্যন্ত ট্রেন চলবে। সেই দিনের অপেক্ষায় আমরা রইলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, শুভ সন্ধ্যা।